আসসালামু আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ দলের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া দুই দলের সম্ভাব্য বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমেই দেখে নেব অস্ট্রেলিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ট্রাভিস হেড ওপেনিং ব্যাটার নাম্বার টু ডেভিড ওয়ার্নার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মিচেল মার্স ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর মার্কোস স্টোনিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ গ্লেন ম্যাক্সোয়েল মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জশ ইংলিশ কিপার ব্যাটার নাম্বার সেভেন টিম ডেভিড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট কামিংস বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মিচেল স্টার্ক ফাস্ট বলার নাম্বার টেন অ্যাডাম জাম্পা স্পিন বলার নাম্বার ইলেভেন জশ হ্যাজলিউড ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং অধিনায়ক নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লা রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন রিশাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফার্স্ট বলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফার্স্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া বিশ্বকাপের চুয়াল্লিশতম ম্যাচ তারিখ আগামী একুশে জুন রোজ শুক্রবার সময় সকাল ছয়টা মিনিট বাংলাদেশ টাইম ভেনু সার্ভিভিয়ান ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডি